ও সখী, বলো, দশ আনা দিচ্ছ? তবে শোনো, আমায় কত দেবে জানো?
কত দিতে হবে?
আমায় ষোলো আনা কেন দাও না? দশ আর ছয় যোগ করে
রাম রাম হরে হরে।
ষোলো আনা দিতে হবে, তাই তো বলছি। ষোলো আনা হওয়া
জয় নিতাই। আমার প্রাণ গোবিন্দ এবার খুলে বললেন কত আনা চাই, এক আনা দুই আনায় কাজ চলছে না, সম্পূর্ণই ষোলো আনা চাই। তাই ষোলো আনাকে পূরণ করবার জন্য এক নম্বর কলোনিবাসী মাননীয় সুনীল হাজারী মহাশয়, উনি এইখানেই উপস্থিত আছেন এবং এই হরিনাম যজ্ঞের একজন সহযোগীকর্তা, ওনার সহধর্মী উনি আমার প্রাণ গোবিন্দকে ষোলো আনা পূরণ করবার জন্য পঞ্চাশটি টাকা পুরস্কার পুরস্কৃত করলেন।
এত লোক হচ্ছে না।
তৎসঙ্গে তৎসঙ্গে ষোলো আনায় কিছু কম থাকলে সেটা পূরণ করার জন্য এক নম্বর কলোনিবাসী মাননীয় রাজু বৈরাগী, উনি আমার দাদু হন, উনিও রাজু বৈরাগী মহাশয় এই প্রাণ গোবিন্দের শ্রীচরণে একশো একটি টাকা অর্পণ করলেন।
ও মা, কেউ যাবে না মা, ও মা, সেই পরে পরে শেষ মা দেখে যাবে মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরি বল, হরি বল। লীলাটা সম্পূর্ণ করে আপনারা আস্তে আস্তে প্রসাদ পেতে যাবেন, কিন্তু লীলাটা সম্পূর্ণ হতে দিন। আনন্দবাজারে ভিড় চলছে, তাই আপনাদের কাছে নিবেদন, লীলাটা সম্পূর্ণ করে প্রসাদ গ্রহণ করবেন। ভক্তবৃন্দের কাছে নিবেদন, আপনারা প্রসাদ না পেয়ে কেউ যাবেন না। জয় নিতাই।
ওমা,
রাম রাম হরে হরে।
আমরা তো এই ধরাধামে এসেছি, তাই না?
কৃষ্ণ
যেদিন আমরা এই ধরাধামে এসেছিলাম, প্রাণ গোবিন্দকে কথা দিয়ে এসেছিলাম, এই ধরাধামে এসে তার নাম গুণাগুণ করব, কিন্তু কি করলাম মা?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
মিছে মায়ায় আবদ্ধ হয়ে সবই ভুলে গিয়েছি, আমাদের আর কিচ্ছু মনে নেই মা।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
প্রাণ খুলে গোবিন্দকে ডাকতেও পারি না, তাই না? আবার তো ফিরে যেতেই হবে, দেশের মানুষ দেশে যেতে হবে মা।
রাম রাম হরে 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 কৃষ্ণ
যাবার সময় কিছু নিয়ে যাব, কিছুই নিয়ে যাব না। আমরা যখন এসেছি কিছু নিয়ে আসিনি, আর যখন এই ভবলীলা সাঙ্গ করে চলে যাব সেদিনও কিছু নিয়ে যাব না।
হরে কৃষ্ণ
তাই বলি কি, এই হরিনামের আসরে এসে কখনো আন কথা বলতে নেই মা,
হরে রাম হরে
এতে নিজেরও অপরাধ হয়, পাশে সকলেরই
হরে
বিঘ্ন ঘটে, তাই না মা? আমরা সকলে তো এক মন নিয়ে আসি না,
কৃষ্ণ কৃষ্ণ
কেউ হয়তো ভেবেছে দেখি কেমন লীলা হচ্ছে, কে কেমন সেজেছে, এগুলো দেখে আসি।
হরে
আবার কেউ মনে করে প্রাণ গোবিন্দের লীলা করে আসি। যাই হোক মা, একদিন এই তরণীতে আমাদের সকলেরই পার হতে হবে। তাই এখানে যে সকল ভক্তবৃন্দ আছেন, যে যা পারবেন আমাদেরকে দান করবেন।
হরে হরে
আজ আমরা সকলে মিলে এই প্রাণ গোবিন্দের তরণীতে আমরা পার হয়ে যাব।
হরে রাম হরে রাম
তাই যেটা পারবেন আমাদেরকে দান করবেন।
হরে।
রাধে। আপনারা নিজ নিজ জায়গায় বসে থাকবেন, আমরা যাচ্ছি আপনাদের কাছে, যে যা পারবেন দান করবেন।
ও সখীগণ, এবার তোমরা সকলে আমায় পূর্ণ ষোলো আনা কড়ি দাও, তবেই আমি তোমাদের পার করে দেব।
ও মাঝি, এই দেখো, আমরা সকলে মিলে তোমাকে ষোলো আনা করে দিলাম। মায়েরা হরি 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 হরি।
ও সখীগণ, ষোলো আনা দিতে বলেছি, কিন্তু এক ষোলো আনা দিলে তো হবে না। তোমরা অষ্টসখী আট জনকে ষোলো আনা করে দিতে হবে।
Ram Ram Hare
আর কি করতে হবে জানো? তোমাদের ওই সুন্দরী রমণীর কাছ থেকে আমি কোনো কড়ি নেব না, তার বদলে কি দিতে হবে?
কি দিতে হবে?
তবে শোনো, সব সখীরে পার করিতে নিব আনা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সোনা দাও না,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কানের সোনা দাও না,
রাম রাম হরে হরে,
সোনা নয় কানে সোনা,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, শ্রীমতীকে পার করিতে নিব কানের সোনা।
ও মাসি, এত সময় যা বলেছো সব মানিয়ে নিচ্ছি।
Krishna
কথা বার্তা চন্দ্রবিন্দু দিয়ে করো।
Hare Ram Hare Ram Hare Hare.
ওই মেয়ে ছেলের দিকে চোখ কেন তোমার?
তোমাদের সকল সখীদের থেকে ওই সখী একটু বেশি সুন্দরী তো, তাই জন্যই তো আমার ভালো লেগেছে।
তাতে তোমার কি?
Hare Ram
তুমি বাজে লোক দেখেছো, খালি মেয়ে ছেলের দিকে চোখ। কোন মেয়ে ছেলেটা ভালো, কোনটা কালো।
Ram Ram Hare Hare.
শোনো, যদি ওই সুন্দরী রমণী কানের সোনা খুলে আমায় দিতে পারো তবে আমি পার করবো।
Hare Krishna Hare Krishna
আরে তোর বারে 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 করলাম, ওটা কিছু পড়িস নি। কানের সোনা দুল সব পড়ে আসছি, হ্যাঁ?
Ram Ram Hare Hare.
তোর জন্য আজকে এই এত কিছু হচ্ছে।
Hare Hare.
এখন দাও তোমার কানে খুলে দাও।
Hare Krishna Hare Krishna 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 Hare
ও মাছি, তুমি কাঁদো না বলে এই কিনারে আসো তো, তোমার পার হবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
কানের সোনা না দিলে আমি পার করবোই না।
আচ্ছা ঠিক আছে, গানের শোনা দেবো, এসো।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
বেশ, তবে এসো, আমার তরণী আমি খুলে ফিরাচ্ছি।
হ্যাঁ এসো এসো এসো।
তবে শোনো শোনো, তার আগে বলো, তোমরা সকলে এক
হ্যাঁ বলো।
Hare Krishna Hare Krishna
মন তো? আমার তরণীতে এক মনের
শোনো
Krishna Krishna Hare Hare
বেশি ওজন কিন্তু ধরে না।
শোনো, এই চুরাশি ক্রোশ বৃন্দাবন সবাই আমরা এক মন।
Hare Hare.
ও মাছি, বলছি কেউ যদি এক মনের বেশি হয় তাহলে কি হবে বলো?
বলো, শোনো, এক মনের যদি বেশি হয় আমি কি করবো জানো?
হ্যাঁ বলো কি করো?
আমি শুকায়া লব।
যদি বেশি হয় কৃষ্ণ প্রেম আমি শুকিয়ে লব।
Krishna Hare Hare, Hare
শোনো ও মাঝি, বলছি কেউ যদি এক মনের কম হয়, ওই দেখো আমাদের ওই সখীটা কিন্তু এক মনের কম হবে, তখন তুমি কি করবে বলো?
Rama Rama Hare Hare, Hare Krishna Krishna
কি করবো জানো? ভিজায়া লব।
Hare Hare, Hare Hare,
যদি এক মনের কম হয় আমি Krishna প্রেম বরিশনে ভিজাই লব, তাহলে ভারী হয়ে যাবে, এক মন হয়ে যাবে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare,
বুঝেছ?
আমরা সব বুঝেছি, এবার আমাদের শীঘ্র করে পার করে দাও।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
বেশ, তবে আমার পালকিতে ওঠো।
সাবধান থাকবি, ওই মাসির ওই মাসির কিন্তু নজর ভালো না, খালি তোর দিকে আড়াইটা তাকাচ্ছে, তোমার পিছনে পিছনে থাকবি, আর ওর দিকে তাকাবি না মোটে।
Hare Rama Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama
উঠেছো?
আরে ওঠ, ওঠ, ওঠ।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
উঠেছো তোমরা? এইবার কি আমি আমার নৌকা বাইতে পারি সখীগণ?
Hare Krishna
বেশ, কালো।
Hare Hare.